আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ সবাই খুব ভালোই আছেন। আজকাল সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই এক জিনিস বারবার চোখে পড়ে, ক্র্যাশ গেমের 100% জেতার সিগন্যাল নিন, শিওর মাল্টিকোড নিয়ে আজই জিতে যান। প্রতিদিনই এই ধরনের লোভনীয় প্রলোভন ছড়ানো হচ্ছে। আর আমাকেও অনেকেই মেসেজ করে বলেন, ভাই একটা ক্র্যাশ সিগন্যাল দেন, ভাই শিওর মাল্টিকোড দেন। কিন্তু বন্ধুরা, এই ভিডিও তাদের জন্য না যারা এখনও এই ধোঁকায় বিশ্বাস করতে চান। এই ভিডিও তাদের জন্য যারা সত্য জানতে চান। আজ আমি ফাঁস করব এই ক্র্যাশ সিগন্যাল আর মাল্টিকোডের নামে কিভাবে ঠকানো হচ্ছে, কিভাবে সরল মানুষদের টাকা ধাপে ধাপে হাতিয়ে নেওয়া হচ্ছে। আমি জানি না এই ভিডিও র্যাঙ্ক করবে কিনা, কারণ এই ভিডিওতে আমি এমন কিছু সত্য বলবো যা কিছু লোভী প্রতারকেরা চায় না আপনি জানুন। তারা চাইবে না এই ভিডিও মানুষের সামনে পৌঁছায়। তবুও আমি নিশ্চিত এই ভিডিওটা কারো না কারো চোখ খুলে দেবে। তাই অনুরোধ করছি, এক সেকেন্ডও স্কিপ করবেন না। আসল সত্য জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আসুন জানি কেন ক্র্যাশ গেমের সিগন্যাল আগে পাওয়া সম্ভব না। ক্র্যাশ গেম এক ধরনের অটোমেটেড সফটওয়্যার ভিত্তিক গেম। প্রত্যেক রাউন্ড শুরু হওয়ার আগেই গেমের মূল সার্ভার নিজে থেকেই একটা র্যান্ডম ক্র্যাশ পয়েন্ট ঠিক করে ফেলে। এই পয়েন্টটা হয় এনক্রিপ্টেড, অর্থাৎ এমনভাবে লোকানো যা রাউন্ড শেষ হওয়ার আগে কেউ দেখতে পায় না। এটাকেই বলে প্রুভেবলি ফেয়ার অ্যালগোরিদম। এই সিস্টেমে না কোনো মানুষ, না কোনো হ্যাকার, না কোনো অ্যাপ আগে থেকে কখনোই জানতে পারে না ক্র্যাশ হবে কোথায়। এই কারণেই 100% সিগন্যাল, শিওর কোড সবই ভুয়া এবং এক প্রকার প্রতারণা। সংক্ষেপে বললে, ক্র্যাশ গেমের রেজাল্ট আগে কেউ জানে না, জানার উপায়ও নেই। প্রতারকরা কি করে? তারা একটা ফেক অ্যাপ বানিয়ে এডিটিংয়ের মাধ্যমে দেখায় তাদের বানানো অ্যাপে সিগন্যাল ঠিকমতো ম্যাচ করছে। আরও খারাপ ব্যাপার হলো, তারা বিভিন্ন ছবি, স্ক্রিনশট এডিট করে দেখায় কিভাবে তারা ফুটবল, ক্রিকেট বা অন্যান্য গেমে মাল্টি উইন করেছে। এরপর তারা আপনাকে বেকুব বানিয়ে মাল্টি কোড বিক্রি করার চেষ্টা করে। বাস্তব সত্য হল, কোনো বেটিং সাইটের কোনো কিছুই আগে থেকে জানার সুযোগ নেই, না ক্র্যাশ গেম, না স্পোর্টস গেম, না মাল্টিকোড। যারা বলে আমি শিওর কোড দিতে পারি, আমি 100% সিগন্যাল দিতে পারি, তারা 100% প্রতারক। সতর্ক থাকুন। বন্ধুরা, আপনি যদি ক্র্যাশ গেম বা 1xBet-এর মতো কোনো গেম খেলেন, তাহলে নিশ্চিন্তে এবং নিরাপদভাবে ডিপোজিট ও উইথড্র করতে পারেন আমার মাধ্যমে। আমি নিজে দীর্ঘদিন ধরে কাজ করছি, বিশ্বস্তভাবে সার্ভিস দিয়ে যাচ্ছি এবং আমরা কোম্পানির অফিসিয়াল এজেন্ট।
আপনাদের টাকা থাকবে নিরাপদ, সময় মতো লেনদেন নিশ্চিত। তাই আর কোনো ভুয়া সিগন্যাল বা প্রতারকের ফাঁদে পা দেবেন না। যদি গেম খেলেন, তবে শুধু নিরাপদ এবং বিশ্বস্ত মাধ্যমেই লেনদেন করুন। যোগাযোগের জন্য আমাদের টেলিগ্রাম আইডি ইউজার নেম নিচে দেওয়া হলো। Telegram @ADMBD247 bot @topservice247 bot। আপনারা চাইলে আমাদের মাধ্যমে কোনো খরচ ছাড়াই সাব এজেন্ট হয়ে কাজ করতে পারেন। আমি সবসময় অনলাইনে আছি আপনাদের সার্ভিস দিতে। এই ধরনের গুরুত্বপূর্ণ ও সচেতনতামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।